Hello guys, welcome back to my new video. Guys দেখতে পাচ্ছ আজকে অনেকদিন পর আমি আমার ডুও পার্টনার মিলে র্যাঙ্ক খেলতে চলে এসেছি। তো এখানে কিন্তু আমি আমার ডুও পার্টনার কিন্তু দুজন কিন্তু ডায়মন্ড ফোরে আছি। তো দেখি গাইস কি হয়, দেখি গাইস হিরোইক যেতে পারে কি না। আর তোমরা যারা যারা চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন গাইস, কারণ তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন। তো গাইস দেখি গাইস কি হয় লাস্টের দিকে। তো এখানে কিন্তু ম্যাচ স্টার্ট করে কিন্তু ফাইনাল লবিতে চলে আসলাম। তো লবিতে আসার পরে গাইস এখানে দেখতেই পাচ্ছ কতগুলি প্লেয়ার এসেছে। তো এখানে লবিতে চলে এসেছি গাইস, দেখি কি হয়। তো এখানে টাইম যাচ্ছে। তো লবিতে আসার পরে গাইস আমরা ল্যান্ড করছি এই জায়গাটায়। তো এই জায়গাটায় ল্যান্ড করছি, দেখি ওই জায়গাটায় ল্যান্ড করে কি হয়। তো ওই জায়গাটায় ল্যান্ড করার পরে গাইস এখানে আমি মানে হোল্ড করছি। তো এখানে মানে এই সাইড লুটে এসে এখানে হোল্ড করছি, তো একটাই কিল করে নিই। তো এখানে দেখতে পাচ্ছ একটা বান্দা আমাকে মারছে। তো আমার কিন্তু বাতিজা খুলো ছিল, তাই জন্য মারতে পারলাম, তো না হলে আমাকে মেরে দিত। তো দেখতেই পাচ্ছ এখান থেকে মানে আমি লুট করলাম। তো লুট করার পরে আমার গার্লফ্রেন্ডকে ডাকলাম লুট করার জন্য, ও কোথায় চলে যাচ্ছে। তারপরে এখানে দেখতে মানে মেডি করে নিলাম। তো মেডি করে কিন্তু যদি এখন আমার কাছে চাবি থাকতো তাহলে তো এখান থেকে মানে থ্রি চিপ গান নিতে পারতাম। তো থ্রি চিপ গানের দোকানে তারপরে এখান থেকে উপরের দিকে বান্দার লোকেশন পেয়েছি। তো উপরের দিকে দুটা বান্দা দেখতে পেলাম। তো আমার গার্লফ্রেন্ডকে ডাকছি এদিকে আসার জন্য, উপরের দিকে বান্দা আছে। তো জানি না আমার গার্লফ্রেন্ডটা আসছে না। তো দেখি গ্যাস কি হয়। আর গ্যাস মানে তোমরা কি জানো আমার ছোটো ভাতিজা আমার কোলে বসে আছে, আমি কিভাবে গেম খেলবো আমি এটাই বুঝতে পারছি না। তো গেম খেলতে মানে অনেক অসুবিধা হচ্ছে। তো তোমরা মানে একটু মেনটেন করে নেবেন আর লাইক সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখতেই পাচ্ছ এখানে একটা বান্দা ছিল। তো ওই বান্দাটাকে আমি এখানে ড্যামেজ দিলাম, ড্যামেজ দিয়ে এমপি ফোরটি দিয়ে রাশ করে দিয়েছি। রাশ করে দেওয়ার পরে ফাইনালি কিন্তু আমি দুটা কিল করে নিয়েছি এখানে। তো এখান থেকে আমার গার্লফ্রেন্ডকে ডাকছি, কারণ এখানে থ্রি চিপ গান ছিল, এমপি ফাইভ থ্রি চিপ নাকি টু চিপ আছে এখানে। আমি আমার গার্লফ্রেন্ডকে ডাকছি, বলছি এখানে মানে নিতে গান, তো আসছে। তারপরে দেখি এখানে গাড়ি নিয়ে একটা বান্দা আসছে, তো ওকে কিন্তু ফাইনালি এখানে মেরে দিলাম। তো অলরেডি আমি তিনটা কিল করে নিয়েছি গাইস। তো তিনটা কিল করার পরে এখানে হোল্ড করছি, তো তিনটা কিল করে নিয়েছি। তো এখান থেকে জোন থেকে বের হয়ে যাবো গাইস। তো দেখি, তো জানি না আমার গার্লফ্রেন্ড কটা কিল করেছে আর আমি কটা করেছি। তো তোমরা দেখতেই দেখো ফুল ভিডিওটা। তো এই ম্যাচ পরে কিন্তু আমার হিরোইক লেগে যাবে, তো জানি না হিরোইক লাগছে কি না। তো দেখি গাইস হিরোইকটা লাগবে কি না, দেখি গাইস এই ম্যাচ পরে কিন্তু আমার হিরোইক লেগে যাবে গাইস। তো এখানে জোন থেকে কিন্তু বের হয়ে গেছি। তো জোন কিন্তু আসছে আবার পিছন দিকে। তো দেখি, আর তোমরা যদি গাইস এই মানে এই গাড়িটা আমি চালাতে মানে একদম গাঠিয়া গাড়ি, তো মস্টার ট্রাক, মতলব মস্টার ট্রাক না বড় বড় টায়ার, এটাকে কি বলে।
ভুলে গিয়েছি। তো এই গাড়িটা চালাতে মানে অনেক অসুবিধা হয়ে গেছে, তো স্পিড দেয় না গাড়িটায়। তো এখানে এম ফোর থ্রি চিপ নিয়ে নিলাম। তো আমার কাছে একটা ছিল সাইলেন্সার, তো এটাই ঠিক আছে। তো গাইজ এটা দিয়ে খেলবো। তো দেখি এখান থেকে জোন থেকে বের হয়ে এসেছিলাম, তো দেখি জোন থেকে বের হওয়ার পরে কি হয় দেখি গাইজ। তো এখানে এসে গেছে, এখানে হোল্ড করছি। তো পিকের সাইডের দিকে চলে আসলাম, তো পিকের দিকে যাব, দেখি গাইজ। তো এই ম্যাচটা পরে গাইজ আমার হিরোইক লেগে যাবে, তো জানি না হিরোইক লাগবে কি না। এই দেখো এখানে বান্দা আছে, দেখি গাইজ যে করে হোক মারতে হবে। আর তোমরা যারা যারা চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন গাইজ। তো তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন। তো দেখতেই পাচ্ছ এখানে মানে অনেক বান্দা দেখতে পাচ্ছি, তো দেখি কি হয়। তো এখানে মানে চোদ্দোটা এলএফ রয়েছে। তো এখানে আমার টিমমেট দেখতে পাচ্ছ, এই দেখো এই বটলিটা কি করে দেখি গাইস। লাস্ট প্লেয়ার রয়েছে। তো এখানে আমি লঞ্চার মারলাম, লঞ্চার মারার পরে দেখতে পাচ্ছ মোটামুটি ভালোই ড্যামেজ কাটছে। তো ওই সাইড দিকে আমার গার্লফ্রেন্ড একটা প্লেয়ারকে নক করে দিয়েছে। তো আমি কিন্তু এই প্লেয়ারটাকে মারার দান্দাচ্ছিলাম, তো ওই প্লেয়ারটা কিন্তু ক্যারেক্টার ইউজ করে নিয়েছে। এই দেখো ক্যারেক্টার ইউজ করে নিয়েছে। তো ক্যারেক্টার ইউজ করেছে কিন্তু ও বান্দাটা ভিতরে গেছে। তো ভিতরে গিয়ে দেখি মারতে পারি কিনা। তো ভিতরে এসে কিন্তু ওকে মেরে দিয়েছি। তো অলরেডি আমি চারটা কিল করে নিয়েছি। তো এগারোটা অ্যালাইভ ছিল। তারপরে কি হয়েছে <laughs> মানে আমার ভাতিজা খান লাগিয়ে নিয়েছে, তাই জন্য খেলতে গেছে অনেক অসুবিধা হচ্ছে, তোমরা জানো। তো দেখি গাইস, তো মানে আমি এতই বোট হয়ে গেছি, তো ও কিন্তু কোথা থেকে নামছে না গাইস। তো টপ টেন হয়ে গেল, তো টপ টেন হয়ে গেছে গাইস। তো দেখি কি হয়, দেখি গাইস। এই দেখো এখানে প্লেয়ার আসছে, তো আমার টিমমেট আমার কাছে চলে আসলো। দেখি তো এখানে একটা প্লেয়ারকে মারার আমি প্ল্যান করছি। তো এখানে এই দেখো এখানে প্লেয়ার আছে ওই সাইডের দিকে। এই দেখো আমার বটলি গার্লফ্রেন্ডটা কী করছে দেখতেই পাচ্ছ, এখানে জমিন দেখাচ্ছে। এই দেখো এখানে বান্দা ছিল, তো এটাকে মারার ট্রাই করলাম, কিন্তু আমার গার্লফ্রেন্ডকে নক করে দিয়েছি। তো ওকে কি রিভাইভ করবো গাইজ, আমি এখানে বসতেই পারছি না। তো আমাকে এখানে তো মরে গেলাম। তো ফাইনালি কিন্তু হিরোইক লেগে গেল। তো গাইজ এই দেখো এখানে আমি হিরোইক গিয়েছি। তো গাইজ দেখি কতবার গিয়েছিলাম হিরোইক। তো এখানে অলরেডি আমি মতলব একুশ বার হিরোইক গিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও গাইজ।